Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে অন্যতম একটি পার্বণ, অন্যতম একটি উৎসব হলো আলোর উৎসব। কারণ আমরা দীপাবলিতে আলোর উৎসবে মেতে উঠি, আলোয় মাতোয়ারা হয়ে ওঠে এ বাংলা। শুধু তাই নয়, কার্তিকী অমাবস্যা অর্থাৎ দীপান্বিত অমাবস্যায় মা কালীর আরাধনা, মা কালীর ব্রতী হই আমি আপনি আমরা সকলে শক্তির দেবীর আরাধনা করি আমরা। তাই আজকের এই পর্ব ভীষণভাবে গুরুত্বপূর্ণ। একদিকে তো যেহেতু রবিবাসরীয় পর্ব, আপনারা জানেন আগামী সপ্তাহ অর্থাৎ যে সপ্তাহ জুড়ে আমি আপনি আলোর উৎসবে মেতে থাকবো, সেই সপ্তাহটা আমার আপনার কেমন কাটবে সেটা যেমন জেনে নেওয়ার সুযোগ আমাদের হাতে থাকে এই রবিবাসরীয় পর্ব থেকে, ঠিক একইভাবে দীপান্বিত অমাবস্যা, দীপাবলি, মা কালীর পুজো আমরা সকলেই পূজার্চনা করব এবং সেক্ষেত্রে বিশেষ কিছু রীতিনীতি উপচার যা আমার আপনার সুখ সমৃদ্ধি বা ভালো থাকার পথের পাথেয় হতে পারে, তা নিয়েই আজকের এই পর্ব সাজানো। আর এই মুহূর্তের পর্ব মানে যিনি থাকেন আপনাদের ভীষণ কাছের, আমাদেরও ভীষণ কাছের, ভীষণ প্রিয়, যার এক কথা 100 কথার সমান, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
ভালো থাকতে গেলে, বছরটা ভালো যেতে গেলে এই ধনতেরাস থেকে দীপাবলি পর্যন্ত প্রত্যেকের কিন্তু নির্দিষ্ট কিছু নিয়ম পালন করতে হবে। তাহলে আপনার দেখবেন ভালো চাকরি বাকরি হবে, ভালো বিয়েটা হবে, উন্নতি হবে, বাধা কাটবে, সাংসারিক সুখ আসবে, অর্থ সম্পত্তি বৃদ্ধি পাবে। এই ধনতেরাস থেকে দীপাবলি এই তিনটে দিন ভীষণ ভীষণ ভাইটাল, পালন করতে হবে। আমার যারা অনুষ্ঠান নিয়মিতভাবে দেখেন তাদেরকে বলি যে এই তিনটে দিন যে নিয়মগুলো বলছি যতটা পারবেন পালন করবেন। আচ্ছা, আমি একটু তিথিগুলো বলে দিই। ধনতেরাস সম্পর্কে বেশ কয়েকটা এপিসোড আমি করেছি, অনেকে জানতে চেয়েছে, একটু পরিষ্কার করে বলুন ধনতেরাস কটায় শুরু কটায় শেষ। ধনতেরাস শুরু হচ্ছে 29শে অক্টোবর অর্থাৎ 29শে অক্টোবর মঙ্গলবার কটায় শুরু হচ্ছে? সকাল, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী সকাল 10টা বেজে 32 মিনিটে ত্রয়োদশী পড়ে যাচ্ছে। সুতরাং ধনতেরাস তিথিটা শুরু হয়ে যাচ্ছে। ধনতেরাসটা কবে শেষ হচ্ছে? ধনতেরাসটা শেষ হচ্ছে 30 তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে 1টা বেজে 16 মিনিটে ত্রয়োদশী কেটে যাচ্ছে, ধনতেরাস শেষ হয়ে যাচ্ছে। ধনতেরাসের পুজোটা কখন হবে, উপাচার কখন হবে? ধনতেরাসের যে মা লক্ষ্মী কুবেরের পুজো করবে তার দুটো সময় হচ্ছে সব থেকে ভাইটাল। একটা হচ্ছে সন্ধ্যে 7:30 থেকে 8:22, নতুবা 9:13 থেকে 11:46 রাত্রেবেলা, দুটো তিথিতে। এটা গেল ধনতেরাস। চতুর্দশী কবে পড়ছে? চতুর্দশী 30 তারিখে, অর্থাৎ বুধবার দিনকে চতুর্দশী শুরু হচ্ছে। চতুর্দশীতে কি করতে হয়? চতুর্দশী ধনতেরাসের পরের দিন যে চতুর্দশীটা, এটাকে বলা হয় সৌভাগ্য চতুর্দশী, এটাকে বলা হয় নরক চতুর্দশী। এই দিনকে 14 শাক খেতে হয়, 14 প্রদীপ দিতে হয় এবং সৌভাগ্য চতুর্দশী স্নান করতে হয়। সৌভাগ্য চতুর্দশীতে স্নান, আমি বিধি বলবো কিভাবে স্নান করতে হয়, এতে সৌন্দর্য বৃদ্ধি হয়। এবং অনেক ছেলেমেয়েরা দেখবেন সারা রাত ধরে জেগে থাকে, দিনের বেলা ঘুমোয়, দরজা জানলা অন্ধকার করে থাকতে ভালোবাসে, মোবাইলের প্রতি অ্যাডিকশন খুব বেশি, ডিপ্রেশনে ভোগে সেই সমস্ত মানুষরা বেশি। তাদের জন্য এই চতুর্দশীর এই স্নানটা করাতে হয়। এখন চতুর্দশীটা শুরু হচ্ছে কবে? চতুর্দশীটা শুরু হচ্ছে 30 তারিখে। কটা থেকে শুরু হচ্ছে? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী চতুর্দশী শুরু হচ্ছে 1টা বেজে 16 মিনিটের পর। এখন চতুর্দশীর স্নানটা কিন্তু 30 তারিখে হবে না, কারণ 1টা 16 মিনিটের পরে যেহেতু চতুর্দশীটা শুরু হচ্ছে, মানে নিয়ম হচ্ছে পূর্বাহ্নের আগে চতুর্দশীর স্নানটা করতে হয়। তাহলে চতুর্দশীর স্নানটা হবে এই যে সৌভাগ্য চতুর্দশীর যে স্নান, যেটাতে যে মানে যে স্নানটা করতে হয়, কি বলে করতে হবে কালী পুজোর দিন সকালেই। কেন কালী পুজোর দিন 31 তারিখে চতুর্দশী থাকছে হচ্ছে 3টে 53 মিনিট পর্যন্ত বিকেলবেলা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী। 3টে বেজে 53 মিনিটের পরে আমাবস্যাটা শুরু হচ্ছে এবং আমাবস্যাটা পরের দিন বেলা 1টা বেজে 11 সন্ধ্যে 6টা বেজে 17 মিনিট পর্যন্ত থাকছে, অর্থাৎ 1 তারিখ পর্যন্ত অমাবস্যা থাকছে। তাহলে চতুর্দশী স্নানটা কবে হবে? চতুর্দশী স্নান যেটা হবে সেটা হচ্ছে কালী পুজোর দিন 31 তারিখ সকাল 9:30টার মধ্যে। কি করতে হয়? যেমন আমরা সরস্বতী পুজোয় নিম পাতার হলুদ ছোঁয়াই, তেমন নিম পাতা, হলুদ, চন্দন এবং কর্পূর এগুলো মিশিয়ে যেগুলো পারবেন কপালে একটু ছোঁয়াতে হয়, গায়ে একটু মাখতে হয়, মেখে স্নানটা করতে হয় 9:30টার মধ্যে।
আচ্ছা।
হ্যাঁ, কেন এই সময় তো শীতের সময়, এই সময় অনেক স্কিন ডিজিজ হয়, অনেক রকম চর্মরোগ দেখা যায়, সর্দি কাশির সমস্যা দেখা যায়।
হুম। এবং এই উপকরণগুলো স্ক্রিনের জন্য ভীষণ ভালো।
হ্যাঁ, স্কিনের জন্য খুব ভালো। এই জন্য চতুর্দশীর দিন এই স্নানটা করতে কিন্তু বলা হয়েছে পরিষ্কার শাস্ত্রের নিয়ম আছে, পূর্বাহ্নের আগে এই স্নানটা করতে হবে, মানে 9:30টার আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি ভাবছো বেলা 2টোর সময় চান করবে, বেলা 4টের সময় চান করবে, তাহলে এর উপকারিতা পাওয়া যাবে না।
তাহলে হবে না।
তো আমি আসবো আলোচনায়।
একজন রয়েছেন, ফোনটা একটু নিয়ে নিন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাডাম, স্যারকেও নমস্কার।
নমস্কার। নমস্কার।
আমি হলদিয়া থেকে বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে সম্পর্কেই জানবো।
আচ্ছা, পরিচিত কেউ বা আপনারা কেউ দাদার কাছে এসেছেন?
না, আমার ছেলেকেই স্যারের কাছে নিয়ে গেছিলাম 19 সালে, দীপান্বিতা অমাবস্যার আগে নিয়ে গেছিলাম।
আচ্ছা,
উনি স্যার, আমার ছেলে তখন কলেজে পড়ছিল, স্যারের রেমেডি নিয়ে ফার্স্ট ক্লাস পেয়েছে এবং স্যার বলেছিলেন যে সরকারি চাকরি পাবে, সেটাও পেয়েছেন।
বাহ,
কিন্তু এখন হচ্ছে স্যার বাইরে থাকে, আর বিবাহ দিতে চাইছি কিন্তু সেরকম কিছু পাচ্ছি না। স্যারকে একটু ওটার জন্যই জানবো।
ও, তা সরকারি চাকরি পেয়ে গেছে ছেলে, এর থেকে আর আনন্দের কি?
হ্যাঁ, এ থেকে আর ভালো খবর কি হতে পারে।
হ্যাঁ,
ছেলের নামটা একবার বলুন।
সুদীপ জানা।
Date of birth
Date of birth.
8/5/1999, বেলা 11:44।
99, মানে সবে তো বয়স হচ্ছে 25 বছর। বেলা কটা?
হ্যাঁ স্যার, 11:44,
11:44। কোথায় জন্ম?
হলদিয়াতেই।
আচ্ছা, দুটো প্রশ্ন আছে তোমার সরাসরি। এক হচ্ছে ট্রান্সফার কবে হবে, আর দুই হচ্ছে বিয়ে কবে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ, বিয়ে আর কবে হবে, আর বিয়ে লাভ ম্যারেজ না আমাদের দেখে শুনে হবে?
আচ্ছা দেখছি। শনিবার কর্কট লগ্ন মকর রাশি, শনির সাড়ে সাতি 30শে মার্চ 2025 পর্যন্ত আছে, তার মধ্যে বিয়ে হবে না, যা বিয়ে হবে 30শে মার্চ 2025-এর পরে। আর এটা লাভ ম্যারেজের চক, ওর নিজের পছন্দে বিয়ে হবে। আর তুমি যে জানতে চাইছো কবে কাছাকাছি আসবে, ওই সাড়ে সাতি কাটলে এপ্রিল জুনের পরে যদি ট্রাই করে, ও ডিসেম্বরের মধ্যে ওরা তো ট্রান্সফারের যোগ রয়েছে।
হ্যাঁ
লগ্ন কেমন? সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিটা।
হ্যাঁ স্যার, স্যার আরেকটা কথা স্যার বলছি, ওই যে লাভ ম্যারেজ করে বিয়ে হবে, মানে কত সালে হবে, মেয়ে কেমন হবে?
হ্যাঁ, তুমি বিয়ের আগে একবার যোগাযোগ করবে, ওর বিবাহ স্থানে চন্দ্র, এই দেখো এই তো লগ্ন। হ্যালো, তুমি
হ্যাঁ
শুনতে পাচ্ছেন? হ্যাঁ,
যখন আমাকে দেখিয়েছিলে,
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আমি তোমাকে বলেছিলাম যে ছেলের মাঙ্গলিক দোষ আছে বলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ স্যার বলেছিলেন, বলেছিলেন।
আর বিবাহ স্থানে চন্দ্রকেতু আছে বলেছিলাম তো?
হ্যাঁ স্যার সব বলেছিলেন।
তাহলে লাভ ম্যারেজ হলেও তো বিয়ের জায়গাটা তো ভালো হবে না। সুতরাং বিয়ের আগে যখন তোমরা ওকে ওর জন্য পাত্রী দেখতে হবে না, নিজের পছন্দেই বিয়ে হবে, কিন্তু বিয়ের আগে আমার সঙ্গে বা কারোর সঙ্গে যোগাযোগ করবে, কুষ্টিটা মেলাবে, মাঙ্গলিক দোষটা কাটিয়ে নেবে, ঠিক আছে?
কত সালে নাগাদ বিয়ে হতে পারে? আপনার সঙ্গে যোগাযোগ করবো স্যার, কত সালে বিয়ে?
হ্যাঁ, 2025-এর শেষে মানে নভেম্বরের পর থেকে যোগটা শুরু হবে, ওই 2026-এর জুলাই ফুলাই পর্যন্ত চলবে।
ঠিক আছে, আপনি শুনতে থাকুন, সঙ্গে থাকুন। এবং আপনি তো ছেলেকে নিয়ে এসেছেন, অভূতপূর্ব রেজাল্টও পেয়েছেন এবং দাদার পিন পয়েন্ট প্রেডিকশন এটার আলাদা করে বলার অপেক্ষা রাখে না আমার, আপনারা সকলেই জানেন। তারপরেও যোগাযোগের ফোন নাম্বার যাচ্ছে, আপনারা যোগাযোগ করে নিন, আপনিও যোগাযোগ করে নিন, ডিটেলে আরও অনেকটা কথা বলা যাবে।
আচ্ছা দেখো, কথা বলে আজকে অনেকগুলো বলার আছে, চতুর্দশী বলার আছে, কালী পুজোর উপচার বলা আছে, একটু চট করে রাশিফলটা বলে দিই, নাহলে ওটাই বলা হবে না।
একদম তাই। রাশিফলটা আগে শুনে নিন। বেশ,
কেমন যাবে সামনের সপ্তাহটা? মেষ, নতুন কর্মে সাফল্য, চাকরি ক্ষেত্রে পদোন্নতি, বদলি বা দূরযাত্রার সম্ভাবনা, নিকটজনের সঙ্গে মনোমালিন্য, দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন বিঘ্নিত হবে। তবে এই সপ্তাহে অর্থকরী উপার্জন মেষের ভালো হবে। বৃষ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায় উন্নতি, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। দাম্পত্য সমস্যার সমাধান, তবে ব্যয় প্রচণ্ড বাড়বে বৃষরাশি জাতক বা জাতিকা। মিথুন, প্রচুর কর্মে বাধা, প্রচুর পরিশ্রম করবেন কিন্তু কর্মে মনোমতো ফল পাবেন না, কর্মে বাধা। বাড়তি উপার্জনের জন্য ছোটোখাটো কোনো ব্যবসা যদি শুরু করতে পারেন বা তার কোনো পরিকল্পনা যদি করতে পারেন সেটা শুভ হতে পারে। সাংসারিক ক্ষেত্রে সমস্যা থাকবে, স্বাস্থ্য ভোগাবে। আসি কর্কট, ব্যবসায় বেশি বিনিয়োগ না করাই ভালো, অর্থ ইনভেস্টমেন্ট না করাই ভালো, অর্থ ক্ষতির যোগ রয়েছে। প্রিয়জনের সঙ্গে বা নিকটজনের সঙ্গে মনোমালিন্যতা দেখা দেবে। শেয়ার বা ফাটকায় সামনের সপ্তাহে কর্কট রাশি জাতক বা জাতিকাদের লগ্নি না করাই ভালো। সন্তান কোনো বিপদে পড়তে পারে, কোনো আইনি ঝামেলায় বা জটিলতায় জড়িয়ে পড়তে পারে। সন্তানের কোনো এক ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে বা আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। সিংহ, কোনো স্ত্রী লোকের কারণে অশান্তি, প্রেম প্রণয়ে মানসিক আনন্দ লাভ, অর্থ সম্পদ চুরি যাওয়ার বা মূল্যবান দ্রব্য ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসায়ীদের জন্য সপ্তাহটা শুভ, দ্রুত আর্থিক উন্নতির যোগ রয়েছে, তবে মানসিক অস্থিরতা ভোগাবে। কন্যার ক্ষেত্রে কর্মে বাধা, প্রেম প্রণয়ের সফলতা, পুরাতন প্রেম সেটা ফিরে আসতে পারে। শরীর ভোগাবে, ব্যবসা এবং আর্থিক দিক থেকে শুভ পরিবর্তন হবে। হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে অর্থাৎ দাম্পত্য জীবনে মতান্তর দেখা দেবে। তুলার ক্ষেত্রেও এই সপ্তাহটা একটু বাধা বিপত্তির মধ্যে চলবে। বাড়তি উপার্জন করতে গিয়ে বিনিয়োগ, হঠাৎ করে কোনো বিনিয়োগ না করতে পারেন, অনলাইন প্রতারণার শিকার হতে পারেন, সেদিকে সাবধানে থাকতে হবে। আত্মীয় কুটুম্বদের সঙ্গে মনোমালিন্যতা দেখা যাবে। সপ্তাহের শেষ ভাগে অর্থাভাগের যোগ প্রবল এবং আয় বৃদ্ধির যোগ তুলা রাশির জাতক বা জাতিকাদের দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক, অতিরিক্ত মানসিক চঞ্চলতা এবং সিদ্ধান্তহীনতায় ভুগবেন। অর্থকরী উপার্জন বৃদ্ধি হবে, ঋণ পরিশোধ হবে, শরীর ভোগাবে, দাম্পত্য সমস্যা কিছুটা ভোগাবে, স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর দেখা দিতে পারে। ধনু, সহকর্মীদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে, সহকর্মীর শত্রুতায় কর্মক্ষেত্রে বিপত্তি, মন এবং বুদ্ধি এই দুটোই খুব অস্থির থাকবে, কর্মপরিকল্পনা ব্যাহত হতে পারে, বাধা পড়তে পারে, দূরযাত্রার যোগ রয়েছে, শরীর একটু ভোগাবে। মকর, প্রিয়জনের সঙ্গে মনোমালিন্যতা দেখা দিতে পারে, আত্মীয় স্বজনের সঙ্গে শত্রুতা, কলহ দেখা দিতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি, হঠকারী সিদ্ধান্তে ক্ষতি, অর্থকরী বা উপার্জন সপ্তাহের শেষ ভাগে ভালো হবে। কুম্ভ, পিতামাতার সঙ্গে মতপার্থক্য, উচ্চশিক্ষায় কোনো ভালো জায়গায় সুযোগ পেতে পারেন, ব্যবসা ক্ষেত্রে শুভ শুভ সপ্তাহ, সাংসারিক অশান্তির যোগ রয়েছে, উপার্জন ভালো রাখবে, চলাফেরায় সতর্কতা অবলম্বন করা দরকার, কেন পড়ে গিয়ে আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। মিন, গুরুত্বপূর্ণ কাজে দূরযাত্রা শুভ হবে, ঝামেলা অশান্তির যোগ রয়েছে, প্রতিবেশী কলহ বেশ কিছুটা ভোগাবে। দেব আরাধনায় বাধা, অর্থাৎ পুজো পাঠে বিঘ্ন, মানসিক উত্তেজনা থাকবে, গৃহে অশান্তি, প্রেম প্রণয় ভঙ্গের যোগ, অর্থক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। এই হচ্ছে মোটামুটি রাশিফল।
একটা ফোন রয়েছে, একটু নিয়ে নিই।
হ্যাঁ দেখে নিন।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি মানিকতলা থেকে রিমা প্রামাণিক বলছি।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমার নিজের সম্পর্কে।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, 7/5/1998,
হ্যাঁ, 7/5/98 সময়
আর সকাল 11:40,
সকাল 11টা, আগেরটা 11:44 ছিল, এটা 11:40। হ্যাঁ, কোথায় জন্মস্থান?
কলকাতায়।
কলকাতা।
অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, আমি ওনার উপাচার টোটকাগুলো করেছি, সেই বিশ্বাস থেকেই আমি ওনাকে ফোন করে জানতে চাইছি।
হ্যাঁ, বৃহস্পতিবার, কর্কট লগ্ন, কন্যা রাশি, উত্তর ফল্গুনী নক্ষত্র, নরগণে জন্ম।
হ্যাঁ
এইটা হচ্ছে horoscope. কি বলে জন্মছকটা যেটা দেখতে পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে লগ্নে কোনো গ্রহ নেই, অর্থস্থানে রাহু, আর্থিক ভাগ্য ভালো করায় না। দ্বিতীয় রাহু থাকলে বৃহস্পতি কেতুর গুরুচণ্ডালী দোষ রয়েছে, চন্দ্রবঙ্গ কালসর্প দোষ রয়েছে, রবি শনির বীজ দোষ রয়েছে। এ কর্ম এবং অর্থনৈতিক জায়গা খুব ভোগাবে, কিছুতেই স্থিরতা আনবে না।
হ্যাঁ, আমি সেই জন্যই মানে বেটারমেন্ট খুঁজছি।
বহুবার কর্ম পরিবর্তন হবে, এক জায়গায় চাকরি 6 মাসের বেশি টিকবে না।
তাহলে এর থেকে উপায়?
এর থেকে উপায় ভালো করে ছকটা দেখাতে হবে, যে যে দোষগুলো রয়েছে সেগুলোকে প্রতিকার করতে হবে। কেমন?
চাকরির যোগ আছে কি?
কি
বেটার
চাকরির জব,
আরে বললাম কি, এই যা যোগ রয়েছে 5 মাস 6 মাসের বেশি, কোনো জায়গায় 5 মাস, কোনো জায়গায় 6 মাস, কোনো বছর 6 মাস বসে থাকতে হবে, 1 বছর বসে থাকতে হবে, এই চলতে থাকবে।
চাকরির যোগ আছে কি?
অর্থাৎ দ্রুত প্রতিকার না করিয়ে, মানে দ্রুত ছক পর্যবেক্ষণ করিয়ে।
আর্থিক জায়গায় দ্বিতীয় রাহু আর্থিক জায়গা ভালো করতে দেবে না, বীজ দোষ রয়েছে, চন্দ্রবঙ্গ কালসর্প দোষ, গুরুচণ্ডালী দোষ, কিছুই হতে চাইবে না।
হ্যাঁ, শুনতে থাকো। অনলাইনে বুকিং এর জন্য ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারও যোগাযোগ করতে পারো। একটু কথায় আসি।
যেটাকে নিয়ে আমি বলছিলাম যে চতুর্দশী তিথিতে আমাদের কি বলে চতুর্দশী এবং অমাবস্যায় আমাদের শাস্ত্রে বলছে ঘর পরিষ্কার করুন, ঝুল ঝাড়ুন দেওয়ালির আগের দিন। ঘরে ঝুল, মাকড়সার জাল যত আছে ওই চতুর্দশীর দিন সব পরিষ্কার করুন। এবং চতুর্দশীর দিন এবং কালী পুজোর দিন ঘরে জলের মধ্যে একটু হালকা ফিটকিরি দিয়ে পুরো ঘর মুছুন। এতে বাস্তুদোষ কাটে, ঘরের নেগেটিভ এনার্জি কাটে। এই যে ঘরের মধ্যে অশান্তি হয়, ঝামেলা হয়, আর অর্থ চলে যায়, ব্যয় হয়, তাহলে আপনার তার ঘরে বাস্তুদোষ আছে, ঘরের মধ্যে নেগেটিভিটি আছে, বিয়ে হতে চাইছে না, যে কোনো কাজে যখনই দেখবেন ঘরের মধ্যে একটা সমস্যা তৈরি হচ্ছে একটার পর একটা, জানবেন কিছু না কিছু বাস্তুর নেগেটিভ এফেক্ট তৈরি হয়েছে। বাস্তুর নেগেটিভ এফেক্ট, আপনার সব ভালো ছিল, আপনি একটা ঘড়ি কিনে এনে এমন একটা দেওয়ালে লাগালেন, সেখান থেকে আপনার বাস্তুর এফেক্ট হতে পারে, সেই দেওয়ালে ঘড়ির অবস্থান ঠিক নেই। আপনি এমন একটা টিভি কিনে এনে এমন একটা দিকে রাখলেন, সেখান থেকে বাস্তুর খারাপ হতে পারে। আপনি এমন একটা জিনিস এমন একটা দিনে কিনে আনলেন, সেই দিনে কেনা উচিত না, আপনি সেটা জানেন না, তাতে বাস্তুর এফেক্ট হতে পারে। এরকম দেখবেন যে অনেক সময় দেখা যায় যে এরকম ঘটনার পরেই আপনার বাড়িতে হয়তো একটা কোনো ছবি লাগালেন বা কোনো একটা কিছু সাজালেন, তারপরে একটা বাড়িতে সমস্যা লেগে গেল। তো একটা বাস্তু দোষ তৈরি করে অনেক সময়। তো এগুলো তো আমরা জানি না কোনটার কারণে কোনটা, পুরো ডিটেলস আমরা জানি না কেন হয়, আপনারা জানেন না। তো সেই জন্য কি বলে, চতুর্দশীর দিনে ঘর পরিষ্কার করবেন। ঘরে ঝুল, মাকড়সার জাল এগুলো থাকা মানে সেই ঘরে অলক্ষীর বাস হয়। যত ঘরের মধ্যে ছেঁড়া জুতো রাখবেন, ভাঙা ঘড়ি রাখবেন, ভাঙা বাসনপত্র রাখবেন, যে জিনিসগুলো কাজের নয়। আমাদের বাঙালির অভ্যাস হচ্ছে খাটের তলা সেগুলো গুঁজে রাখা বা আলমারিতে তুলে রাখা।
হুম
পুরোনো দিনের জামা কাপড় বহুদিন পরেন না, দিয়ে দিন। সেই কারণে চতুর্দশীতে যত পারবেন বাড়ির এই জিনিসগুলো যতটা পারবেন ত্যাগ করবেন, এটা এক নম্বর। আর ঘর মুছবেন ভালো করে ফিটকিরি দিয়ে। চতুর্দশীর দিনে 14 শাক খাবেন। 14 শাক কবে? 14 শাক ওই যে বললাম শীতকাল আসছে, 14 শাক এমন একটা জিনিস। আর 14 শাক কি আমাদের শাস্ত্র মতে বলছে ওল, কেউ, বেতে, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সর্ষে মানে সর্ষে শাক, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শুল্পা, গুলঞ্চ, ঘেটু আর শুশনি। এই শাকগুলোকে বলা হয় 14 শাক। এমনিতে তো জানেন তো গুলঞ্চকে বলা হয় অমৃত। প্রত্যেকদিন সকালবেলা যাদের কিডনির প্রবলেম নেই তারা যদি গুলঞ্চ খায় ওই একটু উষ্ণ গরম জলে, তাদের অর্ধেক রোগ চলে যায়। সুগারের তো একদম মোক্ষম ওষুধ গুলঞ্চ। সুগার, প্রেশার, হার্টের প্রবলেম, পেটের গ্যাস, গুলঞ্চ যদি খাওয়া যায় প্রত্যেক দিন, এক মাস খেয়ে একটু গ্যাপ দিতে হয়, যদি খাওয়া যায় এর মতো অমৃত সমান ইয়ে হয় না। তো যাই হোক, এই শাকগুলোকে 14 শাক বলে। চতুর্দশীর দিনে এই শাকগুলো খেলে মনে করা হয় যমলোকের যে 14টা নরকদ্বার রয়েছে সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। তার কারণটা একটাই, যেহেতু এই সময় শীতকালে বিভিন্ন রকম শরীরের ব্যাধি দেখা যায়, সমস্যা দেখা যায়, সেইগুলো মানে বাচ্চাদের সর্দি কাশি বেড়ে যায়, ঠান্ডা লাগার ধাত প্রবণতা বেড়ে যায়, বাতের সমস্যা বাড়ে, স্কিনের সমস্যা বাড়ে, হার্টের শীতকালে হার্ট অ্যাটাক বহুগুণে বেশি হয়। যখন হঠাৎ করে শীত পড়ে না, হার্টের যারা প্রবলেম রয়েছে তারা যদি ঠিক মতো না চর্চা করে, মানে ওষুধ খায়, হার্টের অ্যাটাক হবেই।
হুম আচ্ছা, হ্যাঁ,
শীতকাল পড়ার সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক হয়, হার্টের সমস্যা বেড়ে যায়। তো সেই জন্য চতুর্দশীর দিনে, অর্থাৎ চতুর্দশীটা এবার কবে পড়েছে? 30শে অক্টোবর। হ্যাঁ, 30শে অক্টোবর বেলা 1টা বেজে 16 মিনিটের পরে আপনারা যখন ভাত খাবেন, 14 শাক এখন কিনতে পাওয়া যায়, কুচি কুচি করে ব্যাগে বিক্রি হয়, ওই দিনকে 14 শাক খাবেন।
হুম হুম
আর ওই দিনকে 14টা প্রদীপ দেবেন পিতৃপুরুষের উদ্দেশ্যে, ছাদের ওপরে বা ব্যালকনিতে সর্ষের তেলের প্রদীপ। প্রত্যেকটা প্রদীপের মুখ থাকবে দক্ষিণ দিকে। প্রত্যেকটা প্রদীপ জ্বালানোর আগে সন্ধেবেলা চতুর্দশীর দিনে 14 প্রদীপ দেবেন। বাবা মা, গুরুজন যারা নেই, দাদু দিদিমা ঠাকুরদা, তাদের উদ্দেশ্য করে এই দিন দীপ দেখাতে হয় চতুর্দশীর দিন, তাহলে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। সেই জন্য সেখানে মন্ত্র আছে, প্রত্যেকটা প্রদীপ নিয়ে নম পিতৃভ্য প্রেতেভ্য নম, ধর্মায় বিষ্ণবে নম, ধূম্রায় রুদ্রায় নম, কান্তার পতয়ে নম। এই মন্ত্রে আবার বলে দিচ্ছি মন্ত্রটা, চতুর্দশীতে 14 প্রদীপ দেখানোর মন্ত্র। একটা করে প্রদীপ নিতে হবে হাতে, মন্ত্রটা বলে একবার দেখাতে হবে আকাশের গায়ে, বা যদি ফ্ল্যাট থাকে ফ্ল্যাটের বাইরে দেখাতে হবে, দেখিয়ে এমনি করে দেখিয়ে দক্ষিণ দিকে দেখাবেন, দেখিয়ে বলবেন নম পিতৃভ্য প্রেতেভ্য নম, ধর্মায় বিষ্ণবে নম, ধূম্রায় রুদ্রায় নম, কান্তার পতয়ে নম। 14টা প্রদীপ দেবেন, উপরে একটু করে ফুল আর আতপ চাল। তাহলে এটা গেল চতুর্দশী। এবার হচ্ছে কালী পুজোর দিন। আমাদের পুরাণে একটা কথা আছে, রাজা বলি একবার স্বর্গমর্ত পাতাল সব দখল করে নিয়েছিল, মা লক্ষ্মীকে বন্দি বানিয়ে নিয়েছিল। মা লক্ষ্মী সব দেবতারা বলির বন্দি। তখন বামন রূপে, অর্থাৎ একটা বেটে ব্রাহ্মণ, হাতে কমণ্ডলী নিয়ে, আপনারা প্রত্যেকেই জানেন ভগবান বিষ্ণুর এক অবতার বামন অবতার, 3 পা জমি চেয়েছিল। এক পা জমিতে পুরো পৃথিবী ভরে গেছিল, এক পা জমিতে তার স্বর্গ ভরে গেছিল, আর এক পা জমিতে পাতালে বালিকে স্থান দিয়েছিল। তো এই দীপাবলির দিনে এই ঘটনাটা ঘটেছিল বলে দীপাবলির দিনে বালি অনুরোধ করেছিল, দীপাবলির দিনে যে বাড়িতে লক্ষ্মী পুজো করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মী স্থিরবাস, স্থির, মা লক্ষ্মী তো খুব চঞ্চল, যে বাড়িতে খুব বেশি ঝগড়া হয়, খুব বেশি অশান্তি হয়, সব সময় কথা কাটাকাটি হচ্ছে, ঝগড়া হচ্ছে, সেই বাড়িতে মা লক্ষ্মী থাকতে চায় না। মা লক্ষ্মী যেখানে শান্ত, যেখানে পুজো হবে, মা লক্ষ্মী পুজোর জায়গায় শান্তভাবে পুজো করতে হবে। তো দীপাবলির দিনে লক্ষ্মী এবং অলক্ষ্মী পুজো করার বিধান রয়েছে। আমাদের বাড়িতে, আমার ইউটিউব চ্যানেলে দেখে নেবেন অলক্ষ্মী পুজো। আমরা বাড়িতে কি করি, কালী পুজোর দিনে একটা গোবরের এরকম একটা ছোট পুতুল তৈরি করি।
হুম
পুতুল তৈরি করে একদম বাড়ির গেটের বাইরে এই পুতুলটাকে পুজো করা হয়। অলক্ষ্মী পুজোর মন্ত্র হচ্ছে অলক্ষ্মী কৃষ্ণবর্ণাং দ্বিভুজাং কৃষ্ণবস্ত্র পরিধানাং লৌহাভরণ ভূষিতাম শর্করা চন্দন চর্চিতাম গৃহে সমার্জনী হস্তাম গর্দবারুরাং কলহপ্রিয়াম ওম অলক্ষ্মী নমঃ। এই মন্ত্রে একটা নীল ফুল দিতে হয়, আর কলা পাতা শালপাতা এর মধ্যে একটু ফল মিষ্টি দিতে হয়। দেওয়ার পরে কি করি আমরা, একটা কুলোকে ভেঙে নিই। কুলোকে ভেঙে নেওয়ার পরে সেই কুলোটাকে বাজাতে বাজাতে যাবে 3 মাথা বা 4 মাথা, সেইখানে গিয়ে ওই অলক্ষীটাকে বসিয়ে দিয়ে আসতে হবে।
বাজাতে বাজাতে যেতে হয়।
দিয়ে ওই প্যাকাঠিটা জ্বালিয়ে দিতে হবে, কুলোটা জ্বালিয়ে দিতে হবে, অলক্ষী জ্বালাতে হবে না।
হুম
এতে অলক্ষী বিদায় হয়।
বাড়িতে দারিদ্রতা বিদায় হয়। অলক্ষ্মী চলে যাওয়া মানে অলক্ষ্মী বিদায় করলে বাড়িতে শান্তি আসে, সুখ আসে, অর্থ সম্পত্তি বৃদ্ধি হয়। এবং অলক্ষ্মী পূজার করে পুরো জামা প্যান্ট ছাড়তে হয়, পুরো হাত পা ধুয়ে নিতে হয়, তারপরে মা লক্ষ্মীর দীপাবলির দিনে পুজো করতে হয়। আমাদের বাড়িতে তো কালী পুজো হয়, তার সঙ্গে কালী পুজোর আগে অলক্ষ্মী এবং লক্ষ্মীর পুজো করে তারপরেই আমাদের বাড়িতে কিন্তু কালী পুজো হয়। যাদের বাড়িতে কালী পুজো হয় না তারা অলক্ষ্মী পুজো করবেন কালী পুজোর দিন বাড়ির গেটের বাইরে, আর তার সঙ্গে লক্ষ্মী পুজো করবেন একটু, তাতে বাড়িতে উন্নতি হবে। আর লেবু লঙ্কার উপাচার, বহুল প্রচলিত উপাচার, কালী পুজোর দিন অবশ্যই করবেন, অমাবস্যার দিন। প্রথমে কালো সুতো নেবেন আর বড় একটা ছুঁচ নেবেন, তিনটে লাল কাঁচা লঙ্কা নেবেন, তারপরে একটা লেবু দেবেন, তারপরে আর একটা লাল কাঁচা লঙ্কা, আর একটা লেবু, আর একটা লাল কাঁচা লঙ্কা, আর একটা লেবু, মানে তিনটে লেবু আর ওইদিকে ছটা কাঁচা লঙ্কা দিয়ে একটা তৈরি করবেন লেবু লঙ্কা, আর দুটো এরকম করে আলপিন এরকম শেষ ইয়েতে গুঁজে দেবেন।
অল্প।
ওই কালো সুতো ওটাকে ভালো করে গঙ্গা জলে শুদ্ধ করে বাড়ির একদম ইয়েতে টাঙিয়ে দেবেন মাথায়। কোনো কালা জাদু, কোনো বিরুদ্ধ, কোনো প্রতিবেশী ঝামেলা, কেউ আপনার শত্রুতা, সব শত্রু দমে যাবে। লেবু লঙ্কার উপাচার করবেন, এক মাস অন্তর অন্তর এটাকে চেঞ্জ করবেন, নিজেরাই গাঁথবেন লেবু লঙ্কা। অমাবস্যার দিনে অবশ্যই কালী পুজোর দিনে লেবু লঙ্কার উপাচার করবেন বাড়িতে, সব অশান্তি দূর হবে। আর যদি শত্রু খুব প্রবল হয়, একটা ভোজপত্র কিনে আনবেন, ভূর্জপত্র দশকর্মার দোকানে, ভূর্জপত্রে সিঁদুর দিয়ে ওই শত্রুর নাম লিখবেন। আপনার যে শত্রু, যে বাড়ি আপনাকে করতে গিয়ে কোনো মামলা করে ফেলছে, বাড়ি করতে দিচ্ছে না, কোনো শত্রুতা খুব ভুগছেন, হ্যাঁ, লেবু লঙ্কার উপাচার করলে বাড়িতে কোনো কালা জাদু, কোনো কেউ আপনার ক্ষতি করতে পারবে না, যে যাই করুক। সবাই তো জ্যোতিষীর কাছে যাচ্ছে, সবাই তো তান্ত্রিকের কাছে যাচ্ছে, সবাই বলছে আমার বাড়ির পাশের লোকটাকে একটু টাইট করে দিন, সে আবার কিছু উপাচার দিচ্ছে। তো লেবু লঙ্কার উপাচার করবেন। লেবু লঙ্কার উপাচার করলে আপনার বাড়ির কোনো কারো কোনো মানে সদস্যের কোনো ক্ষতি হবে না কালী পুজোর দিনে করলে। আর ওই যে বললাম, যদি কোনো শত্রু প্রবল হয় কালী পুজোর দিনে ভূর্জপত্র বা ভোজপত্র দশকর্মার দোকানে বললে দেবে, লাল সিঁদুরে সেই শত্রুর নাম লিখে একটা বাটিতে পুরো মধু দিয়ে সেটাকে চুবিয়ে দেবেন, চুবিয়ে সারা রাত রেখে দেবেন, পরের দিন এটাকে ফেলে দেবেন, এতেও কাজ হবে। আর বাড়িতে প্রচণ্ড যদি বাস্তুদোষ থাকে, একটা লেবু আর সর্ষে কালী পুজোর দিন মা কালীর পায়ে ঠেকিয়ে চার টুকরো করে বাড়ির চারদিকে লেবু আর চারটে দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক এবং পশ্চিম দিক, চারটে দিকে লেবু লঙ্কাগুলো চারদিকে ছুঁড়ে দেবেন। এতেও বাড়িতে বাস্তুদোষ কাটবে, অশান্তি কাটবে, ঝামেলা কাটবে, বাধা কাটবে। এটা শনির ওয়ান অফ the best উপাচার কালী পুজোর দিন করা।
আচ্ছা
যাই হোক।
বেশ, পর্ব তো একদমই শেষ করতে হবে। দীপান্বিতা অমাবস্যা, কালী পুজো, চতুর্দশী সমস্ত রকম উপাচারই আপনারা শুনলেন এবং মানবেনও অবশ্যই। তবে যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন 8584038638 যাচ্ছে ফোন নাম্বার। এছাড়াও অন্যান্য চেম্বারের জন্য বুকিংয়ের জন্য 8584038637 এই ফোন নাম্বারে আপনারা বুকিং নিতে পারেন। এবং আজকের পর্ব যেহেতু শেষ করতে হচ্ছে, দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।